কোলাঘাট থানার পয়াগ্রামে একটি বেআইনি বাজি কারখানায় ভয়াবহ বিস্ফোরণ হয়। বিস্ফোরণের জেরে আগুন ধরে যায় কারখানায়। রবিবার রাত দশটা নাগাদ ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘদিন ধরে পয়াগ্রামের বেশ কিছু পরিবার বেআইনি বাজির কাজের সঙ্গে যুক্ত ছিল। রবিবার রাত দশটা নাগাদ আচমকা বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকায়। বিস্ফোরণের জেরে আনন্দ মাইতি নামে এক স্থানীয়র বাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায়। পাশের আরও একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে। রাতে খবর পেয়েই ঘটনাস্থলে যায় কোলাঘাট থানার পুলিশ ও দমকলের দুটি ইঞ্জিন। কারখানার বিস্ফোরণের জেরে এক বৃদ্ধা জখম হন। উত্তেজনা থাকায় রাত থেকেই এলাকা ঘিরে ফেলে পুলিশ। সোমবার সকাল থেকে পুলিশে ছেয়ে যায় গোটা এলাকা। রয়েছে ফরেন্সিক টিমও। ঘটনার পর থেকে এখনও থমথমে এলাকা। ভাটপাড়ায় এক ব্যক্তির বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হানা দেওয়ার অভিযোগ উঠল এক দুষ্কৃতীর বিরুদ্ধে। অভিযোগ, রবিবার রাতে একটি বেসরকারি সংস্থার কর্মচারী দেবায়নদের বাড়িতে আগ্নেয়াস্ত্র নিয়ে হানা দেয় এক দুষ্কৃতী। সেই সময় দেবায়ন বাড়িতে ছিলেন না, বাড়িতে তার শাশুড়ি ছিলেন। ওই দুষ্কৃতী ফোন করে দেবায়নকে বাড়িতে ডাকে। এরপর আগ্নেয়াস্ত্র বের করে তার কাছ থেকে পাঁচ লক্ষ টাকা দাবি করে। দিতে অস্বীকার করলে দেবায়নের পাঁচ বছরের সন্তানের মাথায় পিস্তল ঠেকিয়ে ভয় দেখায় অভিযুক্ত। এরপর দেবায়নের হাতের পাঁচটি সোনার আংটি ছিনিয়ে নিয়ে চম্পট দেয় ওই দুষ্কৃতী। দেবায়নের দাবি, দুষ্কৃতী তার পরিচিত নৈহাটির বাসিন্দা দেবাশিস মুখোপাধ্যায় ওরফে ছোটকা। চার পাঁচ বছর আগে দেবাশিস স্ত্রীকে নিয়ে তার বাড়িতে একবার এসেছিলেন, তখনও তার কাছে টাকা ধার চেয়েছিলেন। এরপর রবিবার রাতে দেবাশিসের বিরুদ্ধে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেন দেবায়ন। অভিযোগের ভিত্তিতে ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। loksabha ভোট মিটে যাওয়ার পর অশান্তি অব্যাহত রয়েছে বঙ্গে। বিজেপির এক পোলিং এজেন্টকে মারধরের অভিযোগ উঠল তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, রবিবার সন্ধ্যায় বিষ্ণুপুর বিধানসভা তালডাংরা ব্লকের শালতোড়ার একশো বিরাশি নম্বর বুথের বিজেপির পোলিং এজেন্ট সুন্দর আলী মণ্ডলকে বেধড়ক মারধর করে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল জেলা নেতৃত্ব। তৃণমূলের দাবি, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। জখম বিজেপি কর্মীর অভিযোগ, গতকাল সন্ধ্যায় যখন তিনি স্থানীয় একটি চায়ের দোকানে চা খেতে গিয়েছিলেন, তখনই কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয়। রড লাঠি নিয়ে তাকে মারধর করা হয়। এরপর একজন বন্দুক বের করে ওই বিজেপি কর্মীকে প্রাণে মারার হুমকি দেয়। তখনই কোনো রকমে এলাকা ছেড়ে পালিয়ে যান সুন্দর আলী। তার দাবি, শুধুমাত্র বিজেপি করার জন্য এবং এজেন্ট হওয়ার জন্য তাকে মারধর করা হয়। রবিবার রাতেই তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়। এই ঘটনায় তদন্তের দাবি জানিয়েছে বিজেপি। রানীগঞ্জে সোনার দোকানে ডাকাতির ঘটনায় মিলল বিহার গ্যাংয়ের যোগ। পাশাপাশি আসানসোল থেকে যে চার চাকা গাড়িটি ছিনতাই করে পালিয়েছিল ডাকাত দল, সেই গাড়িটিরও সন্ধান পাওয়া গিয়েছে। ঝাড়খণ্ডের গিরিডির কাছে সরাইয়া জঙ্গল এলাকায় ওই গাড়িটি পাওয়া গিয়েছে। গ্রেফতার হয়েছে এক দুষ্কৃতী।
পুলিশ সূত্রে খবর, অভিযুক্ত ডাকাতের নাম সুরজ কুমার সিং, বিহারের গোপালগঞ্জের বাসিন্দা সে। ঘটনার তদন্তে নেমে সিসিটিভি ফুটেজ পেয়েছে পুলিশ। সেখানে দেখা গিয়েছে কমলা রঙের টুপি পরে রয়েছে একজন। সেই ব্যক্তি বাইকে চারজনকে বসিয়ে নিয়ে পালিয়ে গিয়েছিল। এরপর মাঝপথে আসানসোলের কাছে একটি চার চাকা গাড়ি ছিনতাই করে। গাড়ির মালিক বাধা দিতে গেলে তাকেও গুলি করা হয় বলে অভিযোগ। তারপর সে গাড়ি নিয়ে চম্পট দেয় তারা। তবে লাভের লাভ কিছুই হয়নি। যে গাড়িটি ছিনতাই হয়েছিল সেই গাড়িতে জিপিআরএস সিস্টেম ছিল। সেই সূত্র ধরেই পুলিশের হাতে গ্রেফতার হয় সুরজ। তৃণমূলের গোষ্ঠীকন্দলে দফায় দফায় উত্তপ্ত হয়ে ওঠে কসবা। রবিবার রাতে ইন্দু পার্কে চলে বোমাবাজি, সঙ্গে চলে গুলিও। শনিবার রাতে ওই এলাকায় হামলা চালায় বহিরাগত দুষ্কৃতীরা। এরপর রবিবার দুপুরে বর্তমান কাউন্সিলর লিপিকা মান্নার বিরুদ্ধে থানায় অভিযোগ জানান প্রাক্তন কাউন্সিলর সুশান্ত ঘোষ এবং তার গোষ্ঠী। সেই কারণে রবিবার রাতে হামলা চলে বলে দাবি স্থানীয়দের। তবে যার বিরুদ্ধে এত অভিযোগ, সে লিপিকা মান্নার প্রতিক্রিয়া এখনো মেলেনি। মূলত শনিবার রাতে রাজডাঙ্গা ইন্দু পার্ক একশো সাত নম্বর ওয়ার্ডে দফায় দফায় হামলা চালানোর অভিযোগ তোলেন স্থানীয় বাসিন্দারা। সেখানকার কাউন্সিলর লিপিকা মান্নার দিকে আঙুল তোলেন তারা। কারণ হিসেবে উঠে আসছে, ওই ওয়ার্ডে তৃণমূল loksabha ভোটে খারাপ ফল করেছে, আর সেই দায় লিপিকার গোষ্ঠী ঠেলছে প্রাক্তন কাউন্সিলর সুশান্ত ঘোষ এবং তার অনুগামীদের দিকে। এরপরে অভিযোগ ওঠে লিপিকা মান্নার দলবল ওই এলাকায় গিয়ে দফায় দফায় হামলা চালাচ্ছে। অভিযোগ, রবিবার রাতে আলো নিভিয়ে এলাকায় বোমাবাজি করা হয়, মিলেছে গুলির খোলও। এই ঘটনায় কসবা থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। এবার সাইবার প্রতারণার শিকার হলেন জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট। ঘুরতে যাওয়ার জন্য অনলাইনে হোটেল বুক করে প্রতারণার শিকার হন বিচারক সোমশুভ্র ঘোষাল। ঘটনা তদন্ত শুরু করে রাজস্থান ও আরামবাগ থেকে মূল অভিযুক্ত সহ দুজনকে গ্রেফতার করে বিধাননগর সাইবার crime থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, দু হাজার বাইশ সালের আটই অক্টোবর বিধাননগর সাইবার crime থানায় এই সংক্রান্ত অভিযোগ দায়ের করেছিলেন সোমশুভ্র ঘোষাল। জানিয়েছিলেন, পরিবার নিয়ে পুরীতে ঘুরতে যাওয়ার জন্য অনলাইনে একটি পাঁচতারা হোটেল বুকিং করার চেষ্টা করেন তিনি। সেই সময় তাকে একটি হোটেলের বুকিং প্রসিডিওরের জন্য একজন ফোন করে। সেখানে তাকে হোটেলে বুক করার জন্য টাকা জমা দিতে বলা হয় এবং তাকে একটি অ্যাকাউন্ট ডিটেলস দেওয়া হয়। সেই অ্যাকাউন্টে বিরানব্বই হাজার টাকা ট্রান্সফার করেন। তবে কিছুদিন পর ওই হোটেলে খোঁজ নিয়ে জানতে পারেন তার নামে কোনো বুকিং হয়নি। প্রতারণার শিকার হয়েছেন বুঝতে পেরে পুলিশের দ্বারস্থ হন তিনি। ঘটনা তদন্ত শুরু করে পুলিশ জানতে পারে ওই হোটেলের ভুয়ো ওয়েবসাইট তৈরি করে ওই প্রতারণা চক্র চালানো হচ্ছিল। এরপরই টাকা কোন অ্যাকাউন্টে জমা পড়েছে সেই সূত্র ধরে রাজস্থানের ভরতপুর এলাকায় হানা দেয় পুলিশ। সেখান থেকে এই ঘটনার মূল অভিযুক্ত প্রেমচাঁদকে গ্রেফতার করা হয়। ট্রানজিট রিমান্ডে তাকে কলকাতায় আনার পর জিজ্ঞাসাবাদ করে আরামবাগ থেকে আরও এক প্রতারক স্বর্ণদীপ রায়কে গ্রেফতার করে পুলিশ। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কনভয় হামলা চালালো দুষ্কৃতীরা। হামলায় মুখ্যমন্ত্রীর এক নিরাপত্তারক্ষী জখম হয়েছেন বলে জানা গিয়েছে, তবে সুরক্ষিত রয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর দফতর সূত্রে খবর, ইম্ফল থেকে জিরিবামে যাচ্ছিলেন তিনি। সকাল সাড়ে দশটা নাগাদ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের উপরে মুখ্যমন্ত্রীর কনভয় হামলা চালানো হয়। ঘটনার পরে নিরাপত্তারক্ষীর চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে। এদিকে গোটা ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়।
প্রসঙ্গত, গত বছরের মে মাসে হিংসার আগুনে জ্বলে উঠেছিল মণিপুর। মাসের পর মাস কুকি ও মেতে সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের জেরে মণিপুরের শতাধিক মানুষ প্রাণ হারান। ধর্ষণ ও খুনের মতো নৃশংস অপরাধের ঘটনাও উঠে এসেছিল বারবার।